সিলেটের উৎমাছড়ায় এখনও যারা যেতে পারেননি অথবা ভোলাগঞ্জের সাদা পাথর যারা যাবেন ভাবছেন, তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকবে সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন। সিলেট থেকে কিভাবে উৎমাছড়া যাবেন, উৎমাছড়া থেকে কিভাবে ভোলাগঞ্জ সাদা পাথর দেখতে যাবেন এবং সাদা পাথর দেখার পর কিভাবে Ratargul সোয়াম্প ফরেস্টে যাবেন। অর্থাৎ আজকে আমরা একদিনে ঘুরে দেখব উৎমাছড়া, ভোলাগঞ্জের সাদা পাথর এবং সেই সাথে চেষ্টা করব Ratargul সোয়াম্প ফরেস্ট ঘুরে দেখার জন্য। আরও একটু চেষ্টা করব সবচেয়ে কম খরচে কিভাবে যাওয়া আসা যায়। মোটামুটি আজকে আমরা একটা বাজেট ট্যুর করার চেষ্টা করব। আমাদের যাত্রা শুরু হতে যাচ্ছে সিলেট শহর থেকে। আমরা প্রথমেই যেতে চাই উৎমাছড়া। সিলেট থেকে উৎমাছড়ার দূরত্ব মোটামুটি প্রায় 30 কিলোমিটারের মতো। যেতে সময় লাগবে 1 থেকে 1.5 ঘন্টার মতো। সারাদিনের জন্য আমরা একটা লেগুনা ভাড়া নিয়েছি, যার ভাড়া দিতে হবে সব মিলিয়ে 3000 টাকা। যাবার পথে সিলেটের অসাধারণ রাস্তা, রাস্তার দুই পাশের চায়ের বাগান, এসব দেখতে দেখতেই আমরা চলে এসেছি সিলেটের দয়ার বাজার। রাস্তা খারাপ থাকার কারণে লেগুনা বা প্রাইভেট কার যাই কিছু নিয়ে আসেন না কেন, আপনাকে দয়ার বাজার নেমে যেতে হবে। তারপর আলাদাভাবে আপনাকে যেতে হবে উৎমাছড়া। উৎমাছড়া যাওয়ার রাস্তাটা খুবই খারাপ, যার ফলে আমাদের লেগুনা থেকে নেমে স্থানীয় একটা অটোরিকশা নিয়ে আবারও রওনা করলাম উৎমাছড়ার দিকে। আমাদের যাওয়া আসার অটো ভাড়া দিতে হবে জনপ্রতি 50 টাকা করে। কখনো কাদা মাখানো ভাঙা রাস্তা, আবার কখনো বা গায়ের মেঠো পথের বাঁকে সারি সারি সবুজ গাছ, কখনো বা সবুজ মাঠের প্রান্তর। সব মিলিয়ে উৎমাছড়ায় যাওয়ার আগ্রহটা আরও প্রবল স্রোতের বেগে মনটা কোথায় যেন হারিয়ে যাচ্ছে। অবশেষে আমরা চলে এলাম উৎমাছড়া। এটি একটি দীর্ঘ জলপ্রপাত, যার এক পাশে ভারতের সুউচ্চ পাহাড় আর এপারে ছুটে চলছে ঠান্ডা জলের ধারা। পাথরের গা বেয়ে স্বচ্ছ পানি গড়ে যাচ্ছে আশেপাশের জলাশয়ে। পানির প্রবল স্রোতের বিপরীতে নিজেকে ভাসিয়ে দিতে মন চায় উজান ভাটির এই দরিয়ায়।
বর্ডার গার্ড বাংলাদেশ, এখানে কিন্তু আপনার এই যে সীমান্ত অতিক্রম করা নিষেধ লেখা আছে। উৎমাছড়ায় যাওয়ার জন্য এই যে পাহাড়ের কিনারা দিয়ে যেরকম রাস্তা আছে, এখান দিয়ে আপনাকে যেতে হবে। দেখেন, আমার এক পাশে ঝর্ণা আর এক পাশে পাহাড়, সব মিলিয়ে এক অসাধারণ পরিবেশ, অস্থির লাগতেছে, সেই একটা ফিল আসতেছে। সিঙ্গারা খাওয়ার এক বিশাল মৎস্য, এপাশে আরেকজন গোসলে ব্যস্ত।
আমাদের আরও দুইটা স্পট ঘুরে দেখতে হবে, তাই খুব বেশি সময় নষ্ট করব না। তাই আবারও আমরা ছুটে যাচ্ছি সাদা পাথরের উদ্দেশ্যে। সিলেটের শহর থেকে বের হলেই রাস্তার দুই পাশে তাকালেই মনটা কোথায় যেন হারিয়ে যায়। প্রকৃতি কতটা সুন্দর হতে পারে তা এখানে না আসলে উপলব্ধি করা সম্ভব না। উৎমাছড়া থেকে ভোলাগঞ্জের দূরত্ব প্রায় 25 কিলোমিটার। যেতে সময় লাগবে 1 ঘন্টার মতো। আর এই 1 ঘন্টা আমাদের চোখ ছিল পাগলা ঘোড়ার মতো। এদিক সেদিক দেখতে দেখতে আমরা চলে এলাম ভোলাগঞ্জ সাদা পাথর ঘাটে।
ঘাট থেকে নৌকায় যেতে হবে এবং নৌকা ভাড়া পড়বে ৮০০ টাকা। এক নৌকায় আপনারা যেতে পারবেন সর্বোচ্চ ৮ জন। ৫ মিনিট নৌকায় যাওয়া আসার জন্য ৮০০ টাকার ভাড়া মানে একটা বাটপাড়ি ছাড়া আমার কাছে কিছুই মনে হয়নি। আমরা এসেছি সৌন্দর্যের খোঁজে। দুচোখ ভরে সৌন্দর্য উপভোগ করছি আর আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। নৌকায় বসে ভারতের সুউচ্চ পাহাড়, নদীর দুই পাড়, আকাশ সবকিছুতেই নজর কাড়া রূপে আমরা মুগ্ধ। নৌকা থেকে নেমে পায়ে হেঁটে যেতে হবে কিছুটা। রাস্তার দুই পাশে ভ্রাম্যমাণ দোকান, ঘোড়া, টুকটাক ঘোড়ায়ও যেতে পারবেন চাইলে। দেখে মনে হচ্ছে বালুচরে মেলা বসেছে। অনেক পথ পেরিয়েছি সাদা পাথরের সন্ধানে। পাথরের দেখা এখনো মেলেনি। সিলেটের পাথর খেকোর পেটে চলে গেছে অনেক পাথর। বাকি যতটা আছে তাই দেখতে চাচ্ছি। বেশ কিছু সময় আসার পর আচমকা ভূত দেখার মতো চমকে উঠলাম। সামনেই চোখে পড়ল ছড়ানো ছিটানো বেশ কিছু সাদা পাথর। পাথরের ফাঁকে ফাঁকে পা রেখে যাচ্ছি সামনের দিকে। দৃষ্টি যতদূর যায় তা আর ফেরাতে মন চায় না। পাথরের গা বেয়ে বয়ে যাচ্ছে উজান থেকে নেমে আসা স্বচ্ছ পানি। স্বচ্ছ নীলাভ জলরাশিতে গা ভেজাতে কার না মন চায়। তবে আমি গা না ভেজালেও মনটা ভিজিয়েছি এখানকার পাথর জলে।
ভোলাগঞ্জের সাদা পাথরে আসলে আপনারা আপনাদের পার্সোনাল ব্যাগ এখানে এই যে লকার দেয়া আছে, এই লকারগুলোতে আপনারা রাখতে পারেন। এখানে মূলত 100 টাকা নেয়, আনলিমিটেড টাইম আপনাকে দিবে যত সময় আপনি থাকতে চান। আর এখানে কিন্তু আপনার ড্রেস চেঞ্জের জন্য ছোটখাটো পরিসরে একটা ব্যবস্থা করা আছে। ওই যে দূরে ওখানে দেখতে পাচ্ছেন, ওইখানে ড্রেস চেঞ্জ করছে। তো ওখানে গেলে আপনারা ড্রেসটাও চেঞ্জিং করে নিতে পারেন, তার জন্য টাকা অবশ্য আলাদা পে করতে হবে। আর এখানে আসলে অনেকেই কিন্তু পাথর কুড়ায়, সাদা পাথর এই যে ওরা নিচ্ছে।
আগেই বলেছি একদিনে ঘুরে দেখব সিলেটের তিনটা দর্শনীয় স্থান, তাই এখানেও আর বেশি সময় নিব না। আমরা আবারও ছুটে চললাম আমাদের সর্বশেষ গন্তব্য Ratargul সোয়াম্প ফরেস্টের উদ্দেশ্যে। হয়তোবা আমরা আর খুব বেশি কিছু দেখাতে পারবো না। মাঝপথেই সন্ধ্যার সাজের আলোটা নিভতে শুরু করলো। চারদিক থেকে অন্ধকার চেপে ধরলো আমাদের। আমরা কি যেতে পারবো এমন অচেনা এক জায়গায়? সন্ধ্যার আজানের পর আমরা ছোট ডিঙি নায়ে যাত্রা শুরু করলাম। দুইটা ডিঙি ভাড়া দিতে হয়েছে ৮০০ টাকা করে ১৬০০ টাকা। এক একটা নৌকায় যেতে পারবো মাত্র ৪ জন করে। নিজেরাও মাঝির তালে তালে বৈঠা মারা শুরু করলাম। আমরা যেতে চাই, দেখতে চাই ঘুটঘুটে অন্ধকারে, যেখানে কোনো জনমানব নাই। দেখা হলে হতে পারে ভূতের সাথে অথবা জলদস্যু কিংবা ডাকাতের সাথে। গা থমথমে একটা পরিবেশ, শুনশান নীরবতা, ঝিঝি পোকার ডাক আর বৈঠার ধাক্কায় পাড়ি দিতে চলেছি জীবনের এক অজানা অধ্যায়।
বিপদ কখন আসে বলা যায় না। দিনের আলোয় Ratargul দেখা না হলেও রাতের আধারে সাক্ষী হলাম ভিন্ন এক অভিজ্ঞতার। ভয়ে ধুকপুক করছে সবার মনটা। এভাবেই গাঙের ঢেউয়ে দুলতে দুলতে শেষ হলো আমাদের রাতারগুলের রোমাঞ্চকর এক ভিন্ন ভ্রমণের। আজকের মতো এখানেই শেষ করছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।